আরে শেষ জন্মে তো ভগবানকে পাইবার জন্য ডাক আসে না, তখন জ্বালা যন্ত্রণা থাকে, আঘাত থাকে, ভিতরে কষ্ট থাকে। কারণ এই সংসার যখন দেখতে পারে না তখন মনে কষ্ট আসে, বিপদ, মন ভালো থাকে না। ভালোবাসা তো মন ভালো থাকলে হয়, মন ভালো না থাকলে কি ভালোবাসা হয়? যখন প্রতিনিয়ত মানুষ কষ্ট দেয়, আপনজনরাই কষ্ট দেয়, আঘাত দেয়, তখন তো মন মানুষের নষ্ট হয়ে যায়। ওই নষ্ট মনে আর ভগবানকে ভালোবাসা দিয়ে ডাকটা আসে না। যদি কারো মন নষ্ট থাকে, আপনি ডাকবেন যে লো ভাগবত পাঠ হচ্ছে যাই, দেখবেন আসবে না। বললে তুই জালো, আমার মন ভালো না, আমি যাব না, আসবে না সে। তাহলে মন ভালো থাকে কখন? যখন দেহটা ভালো থাকে তখন, যখন শক্তি থাকে তখন, যখন আনন্দ করতে পারেন তখন মন ভালো থাকে। কিন্তু আমরা সেই সময়টাই নষ্ট করে দিই। এই মায়ার জগতে, মায়ার প্রবঞ্চনায় সবাইকে ভালোবেসে সকলের মন খুশি করার জন্য ব্যস্ত থাকি। তখন সবাইকে খুশি রাখি, পরিবারকে খুশি করি, ব্যস্ত হয়ে যায়। কিন্তু যারা পরিবারকে খুশি করার জন্য সারা জীবন খেটে যাচ্ছে, পরিবার কি আপনার খুশির জন্য কিছু করছে? শেষ জীবনে এসে কি আপনি কিছু পাচ্ছেন ওদের কাছ থেকে যে আমাদের জন্য সারা জীবন অনেক করেছ, এখন তুমি একটু আনন্দে থাকো? কথাটা বলে না। এই জন্য পরের জন্য করে যাচ্ছি, নিজের জন্য কিছু করতে পারছি না। এই জন্য রাধারানী বলছে, ওরে বৃন্দে এমন সময় ডাকে, তখন আবার গোবিন্দ ডাক শুনে না। জীবের প্রতি দুঃখ লাগে, কষ্ট লাগে। এত সুন্দর জন্ম পেয়ে জন্মটা কাজে লাগাতে পারিনি। এই জন্য জন্মটা কাজে লাগাতে হবে। আর কাজে লাগাতে হলে শক্তি থাকতেই আমাদের ভক্তিটা নিবেদন করতে হবে। শক্তি না থাকলে ভাগবতে আসতে পারবেন না, শক্তি না থাকলে কর্ম করতে পারবেন না, শক্তি না থাকলে ভগবানকে ডাকতেও পারবেন না। বুঝিতে বুঝিতে যদি সময় ফুরিয়ে যায়, কিন্তু বোঝাটা শেষ হবে না। বোঝা শেষ হবে যেদিন, সেদিন আমাদের সময় থাকবে না।
এই ভাঙা গড়া নদীর ধারে ঘর বেঁধেছি এসে রে, আর কতকাল থাকবো রে বিদেশে। এটা বিদেশ। ওরে দিনে দিনে ঘর জীর্ণ হলো, বাঁধন গেল কষে। ওরে তাই দেখিয়া বন্ধু বান্ধব, ওরে তাই দেখিয়া বন্ধু বান্ধব চলছে যার যার দেশে। আমাদের দেহের মধ্যে যে বন্ধু বান্ধব আছে, ইন্দ্রিয়, যার সুখের জন্য সারাদিন খেটেছি, তার বন্ধু। এই দেহ যখন জীর্ণ হবে, বন্ধুগুলো বেরিয়ে চলে যাবে, এই বন্ধু আর পাশে থাকবে না। সুন্দর দেহ না থাকলে বন্ধু থাকে না। আরে বন্ধু তো হয় সুসময়ে, কুসময়ে নয়। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায়, কেউ কারো নয়। তখন আর বন্ধু থাকে না। এই ঘর নতুন ছিল, পুরান হলো, বাঁধন গেল কষে। আমাদের দেহটা সুন্দর ছিল, কিন্তু আস্তে আস্তে বাঁধনগুলা কষে যাচ্ছে। 21,600 বার ধাক্কা দেয় সে এসে। দেখুন আমরা কত বড় বেঈমান। এই যে ভগবান আমাদের বাঁচিয়ে রাখছে, যদি উনি আর ভিতরে না যায়, উনি বেরোচ্ছেন যাচ্ছেন, বেরোচ্ছেন যাচ্ছেন, হ্যাঁ, একবার ভিতরে যাচ্ছেন আবার বেরোচ্ছেন, এইভাবে হাফ ডাউন করে ভগবান দেহের মধ্যে। যদি উনি আর ভিতরে না যান, আমি কিন্তু বাঁচবো না। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় বান্ধব হচ্ছে তিনি, যিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, যিনি আমাকে শক্তি দিচ্ছেন, আমাকে চালাচ্ছেন, কৃপা করছেন তিনি। অথচ তাকে চিনলাম না, তার কথা মনেই পড়ে না, সময় পাই না, কথা বলে কাটিয়ে দিচ্ছি, আমার সময় নেই। কিন্তু যখন জন্ম নিয়েছিলাম তখন তো বলেছিলাম যে তোমাকেই ডাকবো, তোমাকেই ভজবো, তোমার নাম নিব, তোমার গুণকীর্তন করব, তোমার সেবা পূজা করব। এই কথা বলে তো এসেছিলাম। কৃষ্ণ ভজন করিবার তরে আসিলাম এই ভবে, মিছে মায়ায় বন্দী হয়ে বৃক্ষ সম হইলেন।
দেখুন, কথা দিয়ে এসেছি আর এখন বৃক্ষর মতো হয়ে গিয়েছি, বুঝতে পারছি না, এখন সময় নেই বলে কাটিয়ে দিচ্ছি। সবাইকে ভালোবাসছি, ভগবানকে বাসতে পারছি না। বাহ, এত সুযোগ ভগবান আমাদের ভালোবেসে দিলেন, কিন্তু আমরা তার ভালোবাসার মূল্যটা পর্যন্ত দিতে পারলাম না। নাহলে ভগবান কেন কাঙ্গাল হবেন, কেন তিনি ভক্ত হবেন? তার তো হওয়ার দরকার ছিল না। আমাদের ভালোবেসে তিনি কাঙ্গাল হয়েছে, আমাদের ভালোবেসে তিনি ভক্ত হয়েছে, আমাদের ভালোবেসে তিনি আমাদের কাছে এসেছে, অথচ তাকে আমরা ভালোবাসতে পারছি না, আমরা বুঝতে পারছি না। এই জন্য মহাপ্রভু এ জগতে এসে আমাদের জন্য কষ্ট করেছেন, তার কষ্টের মূল্যটা পর্যন্ত আমরা দেই না। মহাপ্রভু এসে সন্ন্যাস নিয়েছেন শুধু আমাদেরকে রক্ষা করার জন্য তিনি সন্ন্যাস নিয়েছেন। তিনি চৈতন্য নাম ধরেছেন সন্ন্যাসের পরে, শুধু আমাদেরকে চৈতন্য দান করানোর জন্য চৈতন্য হয়েছে, যাকে চৈতন্য প্রভু বলা হয়। কৃষ্ণ নাম দিয়ে জীবকে যখন উদ্ধার করা যাচ্ছে না, নাম কেউ নিচ্ছে না, তখনই তিনি সিদ্ধান্ত নিলেন আমি এমন একটা স্বরূপ ধারণ করব যে রূপ দর্শন করার সঙ্গে সঙ্গে জীবের কৃষ্ণ ভক্তি হয়ে যাবে। যার জন্য তিনি স্বরূপের পরিবর্তন করলেন, সমস্ত কিছু ছেড়ে দিয়ে তিনি সন্ন্যাসে চলে গেলেন। কলার পাতা বিছিয়ে পাথর শীতান দিয়ে তিনি থাকতেন। এত কষ্ট করেছেন শুধু আমাদের জন্য, অথচ আমরা তো আরামে আছি, অনেক আনন্দে থাকি, অনেক সুখে আছি, আমরা কষ্ট করতে চাই না। একটু কষ্ট করে বসে কৃষ্ণ কথা শ্রবণ করব, সেটাও সময় নাই, বসে থাকতে পারি না। 1-1.5 ঘন্টা বসলেই আর ভালো লাগে না, বাড়িতে চলে যেতে ইচ্ছে করে। অথচ আমার মহাপ্রভু কত কষ্ট করেছেন আমাদের জন্য। তিনি শীতের মধ্যে কিছু গায়ে দিতেন না, পাথরকেও শীতান দেয়। যদি আমাদেরকে কেউ পাথর দেয়, যে একটু ঘুমান তো, কেউ ঘুমাবে পাথরের মধ্যে শীতান দিয়ে? ঘুমাবেন না। অথচ ভগবান ঘুমাচ্ছেন। কেন ঘুমাচ্ছেন? কলার পাতা বিছিয়েছেন শীতের মধ্যে। এত কষ্ট তিনি স্বীকার করলেন শুধু আমাদের জন্য, আর আমরা তার জন্য কিচ্ছু করতে পারি না। কিন্তু বিনিময়ে কিছু চাননি। তিনি বিনিময়ে চেয়েছেন যে তুমি মাত্র তুমি আমাকে ভালোবাসো, ভক্তি ভরে দুফোঁটা নয়নের জলে তুমি আমাকে দাও, সমস্ত কিছু তুমি নিয়ে যাও, তোমার ভক্তিটুকু শুধু আমাকে দাও। মানে আমাদের এত কিছু দিয়েছে যে আমরা
এই মাইকটা লাগাই দেন এটা খুললা। বক্স।
বিনিময়ে ভালোবাসাটা পর্যন্ত আমরা দিতে পারছি না। শুধু ভগবান দিয়েই যাবেন আর আমাদের জন্য কষ্টই করবেন, আমরা কিছুই করবো না। বসে আছেন চুপ করে, ভগবানের কথা চিন্তা করতে পারছেন না। চিন্তা করবে, রঙের কৌটা ফুরিয়ে গেলে কৌটার মূল্য থাকে না। এই দেহটা কিন্তু একটা রঙের কৌটা। এই রঙের কৌটা যেদিন ফুরিয়ে যাবে সেই দিন আপনি গোবিন্দকে চিনবেন না। রং থাকতে তো চিনতে পারবেন না, কারণ রং থাকতে তো কৌটার মূল্য অনেক অনেক দাম, যত্ন করে রাখ, রং আছে, হ্যাঁ ওটা কাজে লাগবে, রাখ। যখন ফুরিয়ে যায় ফেলে দে, ফেলে দে। রঙের কৌটা দিয়ে কি হয়, ফেলে দে। তাই এই দেহটাকে রঙের কৌটার সঙ্গে তুলনা করেছে, এটাকে একদিন সবাই ছুঁড়ে মারবে। জ্বালাবে কে? ঘরের ভিতরে যারা আপনজন তারাই আপনাকে জ্বালাবে, বাহিরের লোক কিন্তু আপনাকে জ্বালাবে না, তারা কষ্ট দিবে না, কষ্ট দিবে আপনজন, যাদেরকে ভালোবাসতেন, যাদের মুখে হাসি দেখানোর জন্য খাটতেন, তারাই আপনাকে জ্বালাবে। বলে না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন জনে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সে দুঃখটা কে দেয় সংসারে? পরে দেয় না, কিন্তু দুঃখতে আপন জনে, যারা কাছে থাকে, সারা জীবন যারা একসাথে সংসার করেছে, একজন করে পড়ে যান, দেখবেন ভালোবাসা। সেই দিন ডাকবেন গোবিন্দকে, বুঝতে পেরেছি গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নেই, সেই দিন ডাকবেন। অসময়ের ডাক, শুধু কেঁদেই যাবে, আপনার কাদার মূল্য থাকবে না। আপনি কাঁদবেন প্রতিদিন, কাদার মধ্যে ধমক খাবেন, এই কাদা চুপ করে থাকো, কাদা ভালো লাগে না, শুধু শুধু কাঁদে। কাঁদলেও বিপদ হবে সেদিন, কাদার মূল্য কেউ দিবে না। সেদিন ভগবানকে ডাকবেন, ভগবানও মূল্য দিবে না। বাহ, আপনি নিরুপায় হয়ে যাবে।